দর্শকবৃন্দ, Education& knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাকরি সম্বন্ধিত খবরাখবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান দিকের বেল আইকন প্রেস করুন। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট বক্সে অনুরোধ করেছেন সেন্ট্রাল পোর্টাল সম্বন্ধে একটি সহজ করে ভিডিও বানাতে। আপনাদের জন্য একটি সহজভাবেই ভিডিও করা হলো, তাই পুরো ভিডিওটি দেখুন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং অন্যদের শেখানোর জন্য ভিডিওটি শেয়ার করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক কি এই সেন্ট্রাল পোর্টাল। আপনারা এখন যে ইউজার ম্যানুয়ালটা দেখছেন, সেই ইউজার ম্যানুয়ালটা আপনারা ডাউনলোডে একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করেও নিতে পারবেন। তো ইউজার ম্যানুয়াল হচ্ছে আপনারা প্রতি বছরই একটা ডাইস বা ইউডাইস ফর্ম ফিল আপ করেন, তাতে কয়েকটা পৃষ্ঠা থাকে, পাঁচ ছ পৃষ্ঠা থাকে এবং তাতে প্রতিটি শিক্ষকের সামগ্রিক বিবরণ, স্কুলের সামগ্রিক বিবরণ, ছাত্রছাত্রীদের পরিসংখ্যান প্রভৃতি থাকে। আর সেন্ট্রাল পোর্টাল হলো সেই ইউডাইসের অনলাইন ভার্সন বা ডিজিটাল ভার্সন এবং তার সাথে নিয়মিত আপডেট করা কিছু বিষয় রয়েছে। আমরা ইউজার ম্যানুয়াল শুরু করার আগে কয়েকটি বিষয় আপনাদেরকে জেনে নেওয়া দরকার, চলুন সেই বিষয়গুলো জেনে নিই। নাম্বার এক, একটি এটি এই সফটওয়্যার কিংবা এই ওয়েব ভার্সন কিংবা ওয়েবসাইটে head teacher, assistant teacher, student, guardian সকলেরই অ্যাক্সেস করতে পারবেন। নতুন স্টুডেন্ট ভর্তি হয় নতুন স্টুডেন্ট ভর্তি হওয়ার সাত দিনের মধ্যেই ডেটাগুলো আপডেট করতে হবে। অনেক ছাত্রছাত্রী থাকলে এক্সেল ফরম্যাটে আপলোড করারও সিস্টেম রয়েছে, সেই এক্সেল ফরম্যাটটাও আপনারা এই ওয়েবসাইটেই পেয়ে যাবেন। টিচার সেকশনে শুধুমাত্র প্যারা টিচারদেরই হেড টিচার অ্যাড করতে পারবেন। আর যদি কোনো রকম স্টুডেন্ট অ্যাড করার পরেও যদি কোনো রকম ভুলভ্রান্তি থাকে, সেটা এসআই অফিসে গিয়ে সংশোধন করতে হবে। তো হেড টিচারই শুধুমাত্র অ্যাড করতে পারবেন এই জিনিসগুলো, আর এই মূল বিষয়গুলো সর্বদা মনে রাখতে হবে। তো এবার চলুন দেখে যাক, আমরা শুরু করি ইউজার ম্যানুয়াল। ইউজার ম্যানুয়ালের যে সেকশনগুলো রয়েছে, head of institution, dashboard, student management. Student ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে add student, list student, upgrade student, transfer out, transfer in, apply for schemes etcetera. কিন্তু এই ফার্স্টের যে প্রথম যে পাঁচটা রয়েছে, এই পাঁচটা হচ্ছে আপনাদের বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এটাই আপনাদেরকে সারা বছর আপডেট করতে হবে। এবার teachers management, teachers appointment, add teacher, list teacher, update teacher, এরপর রয়েছে স্কুল ডিটেলস। স্কুল ডিটেলসের যে অপশনটা রয়েছে, আপনারা এই ভিডিওর লাস্টের দিকে আরেকটা দেখতে পাবেন, অনলাইনে আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে এটাকে অ্যাক্সেস করতে হবে, এবং আপনারা তাই ভিডিওটি পুরোটাই দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো স্কুল ডিটেলসের মধ্যে আপনারা সব কিছু পাবেন, যেমন আপনাদের ইউডাইস কোডে যেগুলো ফিল আপ করতে হয় সেই ফিল আপের পুরোটাই এখানে অপশন থাকবে, এবং অটোমেটিক এখানে ফিল আপ করা কিছু কিছু স্কুলের জন্য রয়েছে, সেই স্কুলগুলো আপনারা সেগুলো আপনারা যদি মডিফাই করার থাকে আপনারা একটু মানে মডিফাই করতে পারবেন। সব কিছু মডিফাই করতে পারবেন না, কিছু কিছু মডিফাই করতে পারবেন। যেমন আপনারা যে অক্ষাংশ দ্রাঘিমাংশ রয়েছে সেইগুলো আপনারা মডিফাই করতে পারবেন, কিংবা টুকটাক যে বানান স্পেলিং মিস্টেক যদি থাকে সেগুলো আপনারা মডিফাই করতে পারবেন। এরপর হচ্ছে teachers, teachers login, students management, user roles. তো চলুন এবার দেখে নেওয়া যাক, শুরু করা যাক। ফার্স্ট হচ্ছে আপনার এটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড বলতে আপনারা যখন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা খুলবেন তখন এই ড্যাশবোর্ডটা আসবে। এটা একটা স্কুলের স্যাম্পল দেখানো হচ্ছে, টোটাল এনরোলমেন্ট। এই স্কুলটা অনেক অনেকটা স্টুডেন্ট আছে এবং অনেকগুলি টিচারও রয়েছেন। স্কুল প্রোফাইলগুলো দেখুন আপনারা, স্কুল প্রোফাইল ফার্স্টেই আসছে school profile, location, structure, management. তো এখানে আপনারা ইউডাইসের সমস্ত ফর্ম ফিল আপগুলো আপনারা সব সমস্ত ডিটেলস এখানে ইউজার আইডি রয়েছে। এরপর আপনারা এখানে দেখুন সেকেন্ড অপশনটা কি আছে ড্যাশবোর্ডের পর, স্টুডেন্ট ম্যানেজমেন্ট। তো চলুন যাওয়া যাক স্টুডেন্ট ম্যানেজমেন্টে। স্টুডেন্ট ম্যানেজমেন্টে দেখুন, স্টুডেন্ট ম্যানেজমেন্টে first student admission, add student, view profile, list student, student transfer. এবার আছে টিচার্স ম্যানেজমেন্ট। টিচার্স ম্যানেজমেন্ট আছে add teacher, teachers appointment, update teacher profile, list teacher, view teacher list, lesson plan, update student marksheet প্রভৃতি। এবার school details, notice board, image and address update, view school profile, schemes, inspections, academics. তো এবার আসুন দেখা যাক একটা আমরা স্ক্রিনশটগুলো দেখে নিচ্ছি। এবার এটা হচ্ছে student management, add student, update student. এটা হচ্ছে অ্যাড স্টুডেন্টের একটা ফরম্যাট। এখানে আপনারা নামগুলো লিখতে পারবেন, নাম, Aadhaar number, religion, gender, student image. Student image এখানে কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আপনার স্টুডেন্টের ভবিষ্যতে স্টুডেন্টের আই কার্ডটা এখান থেকে জেনারেট হবে, তাই স্টুডেন্ট ইমেজটা যথেষ্ট ইম্পর্ট্যান্ট। তো এরপর date of birth, mother tongue, contact, select category, disability type, এগুলো plus father's names, mother's names, guardians names, guardians occupation, students information, facilities, সমস্ত কিছু দেখুন আপনাদের প্রত্যেকটা স্টুডেন্টের। এখন আপনারা হয়তো ভাবছেন যে এতটা ডেটাবেস ফিল আপ করা প্রতিটা স্টুডেন্টের ক্ষেত্রে কতটা সাধ্য কিনা। দেখুন ব্যাপার হচ্ছে এখানে আপনারা যেহেতু এর আগে আপনারা ডায়েরি মেনটেন করতেন কিংবা আপনাদের টেবুলেশন শিট ছিল স্কুলের, তো এক্ষেত্রে আপনারা একটা সুবিধা পেয়ে যাবেন যে আপনি এক্সেল ফরম্যাটে সমস্ত ইয়েগুলো সব একসঙ্গেই করে নিতে পারবেন, একসঙ্গে আপলোড করতে পারবেন। এরপর দেখুন পরের পেজে আপনারা যাচ্ছি, আপনাদের যে স্টার মার্কসগুলো দেওয়া আছে এগুলো ম্যান্ডেটরি, এগুলো করতেই হবে। তো এবার কিছু ডেটাবেস ফিল আপ করার পর এই এই ফর্মা এই অপশনটা আপনাদের দেখাবে। এইভাবে স্টুডেন্টের লিস্টগুলো আপনাদের দেখা যাবে। এবার দেখুন আপনারা যে স্টুডেন্টগুলোকে আপনারা ট্রান্সফার করে দেবেন সেই স্টুডেন্টগুলো student drop box drop box স্টুডেন্টেই আপনারা দেখতে পাবেন যে এই স্টুডেন্টগুলো আপনাদের মানে অন্য স্কুলে কিংবা প্রাইমারি স্কুলের ক্ষেত্রে ফোর ফোর পাশের পর তাদেরকে এখানেই দেখাবে, এখান থেকে ট্রান্সফার করে দিতে হবে এবং সেখান থেকে ট্রান্সফার সার্টিফিকেট আপনারা অনলাইন ডাউনলোড করতে পারবেন। এরপর আসছে দেখুন স্টুডেন্ট অ্যাডমিশন। এবার আসুন টিচার্স ম্যানেজমেন্টে, add teacher, teachers appointment, list list teacher. এক্ষেত্রে আছে ফার্স্টে আপনার টিচার্স ম্যানেজমেন্টের গেলে আপনার যে অ্যাড টিচার অপশন যে আছে, অ্যাড টিচার অপশনে আপনাদের name, PAN number, caste, gender, qualification এগুলো আপনার সমস্ত কিছু দিতে হবে। Date of birth, contact, designation, ঠিক আছে, year of joining, qualification proof. এই অপশনটা দেওয়ার পর যে আপনাদের যে সেভ ডিটেলস অপশনটা ক্লিক করলে, সেভ ডিটেলস অপশন ক্লিক করলে আপনাদের টিচার্সকে অ্যাড করতে পারবেন। এরপর দেখা যাক, দেখুন এখানে লিস্ট অফ অল the টিচার্সের রয়েছে এবং টিচারদের ফোন নাম্বার, নাম, ডেট অফ বার্থ সমস্ত কিছু থাকবে। তো এরপর দেখুন হেড অফ ইনস্টিটিউশন, আবার আপনার ড্যাশবোর্ডে যাওয়ার পর যেখানে লিস্ট অফ টিচার্সদের নামটা এখানে আসছে, আপনারা দেখে নিতে পারবেন। এখানে যদি কোনো রকম কোনো ভুল থাকে সেগুলো সংশোধন করার অপশন পেয়ে যাবেন।
এবার দেখুন স্টুডেন্টদের যে অ্যাটেন্ডেন্স সিস্টেম, অ্যাটেন্ডেন্স সিস্টেমটা কী আছে, যে কোন স্টুডেন্ট কোন মাসে কতদিন নাম্বার অফ ওয়ার্কিং ডেজ ছিল সেটাকে আপনারা দেখতে পাবেন। এবং এরপর রয়েছে add working days, working days আপনারা অ্যাড করতে পারবেন। এবার টিচার্স লগ ইনটা কীভাবে করবেন, টিচার্স লগ ইনের লগ ইন ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে গেলে আপনারা টিচার্স লগ ইন করতে পারবেন এবং সেখানে আপনারা সিসি, কোনো স্টুডেন্ট ডেটাবেস সমস্ত কিছু আপনারা পুট করতে পারবেন। তো এই এই ফাইলটা আপনারা ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবেন, আপনাদের ডাউনলোড করার লিঙ্ক দিয়ে দিয়ে ডিসক্রিপশন বক্সেই আছে। এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর পরবর্তীতে আপনার আমরা খুব শীঘ্রই আরেকটা আপনাদের ডেমো যেটা কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা নিয়েও আপনাদের একটা ভিডিও তৈরি করে আমরা একটা ইউজার আইডি পাসওয়ার্ডের দেখিয়ে আপনারা কীভাবে করতে হবে সেটা আপনাদের দেখিয়ে দেওয়া হবে। এবং আরেকটা অপশন আপনাদের দেওয়া হবে যাতে আপনারা এটার কোনো প্রবলেম থাকলে অবশ্যই আপনারা ফেস করলে আপনারা জানাতে পারবেন। তো আসুন এবার সামনের যে ভিডিওটা রয়েছে ভিডিওটা দেখি এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সকলকে।